নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। যে আপডেটটি তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ পুরসভার তরফ থেকে আরও নতুন নতুন নিয়োগ শুরু হতে চলেছে এবং সেই সংক্রান্ত অফিসিয়াল আপডেট উঠে এসেছে, সেই সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো যে পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে বিভিন্ন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেগুলির ফর্ম ফিল আপ চলছে। যেমন মজদুর পোস্টে ফর্ম ফিল আপ চলছে, পরিবেশ বন্ধু পোস্টে ফর্ম ফিল আপ চলছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টেও কিন্তু ফর্ম ফিল আপ চলছে। সেগুলি বাদ দিয়েও আরও বিভিন্ন নতুন নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে বিভিন্ন শূন্যপদে, এবং যে শূন্যপদ এখানে ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু অনেক বেশি ভ্যাকেন্সি এবং তোমরা বিভিন্ন কোয়ালিফিকেশানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং পশ্চিমবঙ্গের এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওর মাঝখানে আমি তোমাদের এমন একটি অ্যাপের কথা, যে অ্যাপের মাধ্যমে তোমরা বিভিন্ন প্রাইজ পেতে পারো এবং চার থেকে পাঁচ হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবে। দেখো, প্রথমেই এই অ্যাপে আসতে হবে এবং এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবে। তারপরে তোমরা নিজেদের ফোন নম্বর, ওটিপি জেনারেট করে পাসওয়ার্ড ক্রিয়েট করবে এবং রেজিস্ট্রেশন করবে। তারপরে দেখো এখানে মিস্ট্রি বক্সে ক্লিক করবে। এখান থেকে তোমরা বিভিন্ন বক্স ওপেন করতে পারবে এবং বিভিন্ন প্রাইজ তোমরা কিন্তু এখান থেকে পেতে পারো। যেমন দেখো, আমি এখানে একটি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি যেখানে আমি কি প্রাইজ পেতে পারি। দেখো এখানে সেভেন্টি ফাইভ রুপিজের একটি প্রাইজ রয়েছে। রিট্রাই অপশানে ক্লিক করবে। তারপরে দেখো দুশো আঠারো টাকার একটি প্রাইজ রয়েছে। এইরকমভাবে বিভিন্ন প্রাইজ কিন্তু তোমরা পেতে পারো বিভিন্ন বক্স ওপেন করি। যেমন দেখো আমি এখানে আরও একটি বক্স ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে আমি এখান থেকে কি প্রাইজ পেতে পারি। বারবার তোমরা রিট্রাই অপশানে ক্লিক করবে, বিভিন্ন প্রাইজ কিন্তু এখান থেকে উঠে আসবে। এরপরে দেখো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি আরও একটি অপশান রয়েছে যেখানে পিলিং করো, এই যে অপশানে ক্লিক করবে এবং এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে প্লে অপশানে ক্লিক করবে এবং এই গেমটি ওপেন হয়ে যাবে। এই যে উপর থেকে নিচের দিকে বলটি আসছে, এই বলটি যে প্রাইজে পড়বে সেই প্রাইজটি কিন্তু তুমি পেতে পারো। যেমন দেখো এখানে বিভিন্ন প্রাইজ কিন্তু রয়েছে। এইভাবে তোমরা এই গেমটি খেলার মাধ্যমে বিভিন্ন প্রাইজ পেতে পারো এবং বিভিন্ন অ্যামাউন্ট তোমরা কিন্তু জিততে পারবে এই জিতনা বল অ্যাপের মাধ্যমে।
তো দেখো, এখানে বলা হচ্ছে পুরসভার শূন্যপদ নিয়ে দিলেন মেয়র পারিষদ। কলকাতা পুরসভার সাম্প্রতিকতম মাসিক অধিবেশনে আলোচনায় উঠে এলো পুরসভার শূন্যপদে নিয়োগের প্রসঙ্গ। বিজেপি কাউন্সিলর সজল ঘোষের প্রশ্নের জবাবে বিশদ তথ্য তুলে ধরলেন পুরসভার মেয়র পারিষদ বৈশ্বানর চট্টোপাধ্যায়। এখানে তিনি দেখো এখানে বলেছেন যে তিনি জানান, বর্তমানে কলকাতা পুরসভার অনুমোদিত স্থায়ী পদ রয়েছে ছেচল্লিশ হাজার চারশো আঠারোটি। ঠিক আছে, অনুমোদিত স্থায়ী পদ রয়েছে ছেচল্লিশ হাজার চারশো আঠারোটি, এর মধ্যে শূন্যপদ রয়েছে একত্রিশ হাজার নশোটি। শূন্যপদ আছে কত? একত্রিশ হাজার নশো, এবং এর মধ্যে সরাসরি নিয়োগ সম্ভব বাইশ হাজার ছশো চব্বিশটি পদে। সরাসরি অর্থাৎ লিখিত পরীক্ষার মাধ্যমে যে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয়ে থাকে। এবং তারপরে দেখো বলা হচ্ছে ইতিমধ্যে সাত হাজার দুশো পঁচানব্বইটি পদের জন্য ফাইল রাজ্য সরকারের অনুমোদনের উদ্দেশ্যে কিন্তু পাঠানো হয়েছে। সাত হাজার দুশো পঁচানব্বইটি নিয়োগের জন্য যে অনুমোদনের জন্য সেটা কিন্তু পাঠানো হয়েছে। আর আবার ছশো চৌষট্টিটি পদে নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছে West Bengal Municipal Service Commission, যেটা আমি তোমাদের শুরুতেই বললাম। এটাই হচ্ছে ছশো চৌষট্টিটি ভ্যাকেন্সি, যেখানে পরিবেশ বন্ধু, মজদুর এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা চলছেই। তাছাড়াও দেখো বলা হচ্ছে ইতিমধ্যেই সাত হাজার দুশো পঁচানব্বইটি পদের জন্য ফাইল রাজ্য সরকারের অনুমোদনের উদ্দেশ্যে কিন্তু পাঠানো হয়েছে। বাকি শূন্য পদগুলিতে নিয়োগের প্রস্তাবও ধাপে ধাপে পাঠানো হচ্ছে বলে কিন্তু জানান তিনি। অর্থাৎ প্রত্যেকটি ধাপে ধাপে হচ্ছে এবং প্রত্যেকটি অনুমোদন কিন্তু রাজ্য সরকারের কাছে কিন্তু পাঠানো হচ্ছে। একই প্রসঙ্গে একই সঙ্গে মেয়র পারিষদ জানান যে প্রযুক্তির উন্নতির ফলে অনেক পুরনো পদে নিয়োগের আর প্রয়োজন নেই। ঠিক আছে, আবার কিছু ক্ষেত্রে নতুন পদ তৈরির দাবি জোরালো। এজন্য ইতিমধ্যে পুরসভা কর্মী সংখ্যা বিন্যাস কমিটি গঠন করেছে। ওই কমিটি পরিস্থিতি অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। পুরসভা সূত্রে জানা গিয়েছে যে অনুমোদিত পদের ক্ষেত্রে সরাসরি নিয়োগ করতে গেলেই রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হয়। ঠিক আছে, সরাসরি যখনই নিয়োগ করা হবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, তখন কিন্তু রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন হয়। একাধিক স্তরে প্রশ্নোত্তরের পরেই সেই ফাইল অনুমোদিত হয়, ফলে প্রক্রিয়া দীর্ঘ সময় নেয়। তবে যে পদগুলিতে অনুমতি মিলেছে সেগুলিতে নিয়োগের কাজ দ্রুত এগোচ্ছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশান আসবে।
এবং পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কাজ সামলাতে আপাতত চুক্তি ভিত্তিক কর্মী নিয়োগ করেই পরিস্থিতি সামাল দিচ্ছে পুরসভা। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি, কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট অর্থাৎ যে পার্মানেন্ট পোস্টে যে নিয়োগ, সেই বিজ্ঞপ্তি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে ডাব্লিউবিএমএসসির তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে। এটা নতুন আপডেট, এটা প্রকাশিত হয়েছে আজকেই। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো আর কিছুদিন অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু নতুন নতুন বিজ্ঞপ্তি দেখতে পাবে ডাব্লিউবি এমএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। যদি এই আপডেটটি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।